আমার আল্লাহ বলতেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি একটু জানতে চাই, বলেন বাবা, কোরআনটা কার? লেখা কার? বাণী কার? পাঠিয়েছেন কে? বাণী আল্লাহর, কালাম আল্লাহর, সব কিছু আল্লাহর। কিন্তু আমার আল্লাহ বলতেছেন, হাবিব আপনি একটু বলে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন কি বলে দেন। একটা দুনিয়ার একটা মেসাল দিই আপনাদের, যিনি এমপি সাহেব, আমাদের সিডিএস সালাম সাহেব, উনি যদি আপনাদের এখানে একজন চেয়ারম্যানরে বলে দেয়, সিপাহী গুনার আব্দুল করিম সাহেবকে একটু একটু বলে দেন অমুক কাজটা করার জন্য, অমুক জিনিসটা করার জন্য। এখন যেই চেয়ারম্যানের মাধ্যমে এমপি সাহেব যে খবরটা পাঠাইছে, যে মানুষকে এই কাজটা করতে বলেছেন বা একটা সালাম দিতে বলেছেন, এখন চেয়ারম্যান 50 বার চিন্তা করবে না কি এমন মানুষ বাবা, এমপি সাহেব সালাম দিছে, ও মারাত্মক মানুষ, এ কোন মানুষ কি কাজ করে, ঠিক কিনা বলেন না? এটা দুনিয়ার একটা মেসাল। দুনিয়ার একজন যদি এমপি যদি চেয়ারম্যানের দিয়ে যদি একজন সাধারণ মানুষকে সালাম দেয়, একটা কাজের কথা বলে, পজিশন যদি এমন হয়ে যায়, আর লামকানের খোদা কোরআনুল কারীমে বলতেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব আপনি বলে দেন, আপনি যে ইসলামের জন্য খেদমত করেছেন, ওই তায়েফের জমিনে রক্ত জড়িয়েছেন, 63 বছর হায়াত জিন্দেগিতে আপনার যে কোরবানি আপনি করেছেন, সেই কোরবানির বিনিময়ে আমার বান্দা আপনার উম্মতদের থেকে কিছুই চান না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একটা জিনিস ছাড়া, সেই জিনিস হচ্ছে আহলে বাইতের মোহাব্বত। জোরে বলেন সুবহানাল্লাহ।